থাকিস যদি মুখ লুকিয়ে
আরা
অধম বলে তিস দাঁড়িয়ে, ও মা থাকিস যদি মুখ লুকিয়ে
ওহ আরা
অধম বলে তিস দাঁড়িয়ে, আমি গাইব তারা তারা বলে, আমি গাইব তারা তারা বলে, ও মা ভবানী
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ
দেখিস মা তুই কেমন করে হবি পাশানি। আমি কাঁদে মরিয়া ছাড়ে আছাড়ে, আরে আধা দিনে দাগা দিলি, আমকে খেপার পাড়া করে গেলি। এ ভাই আধা দিনে দাগা দিলি, আমকে খেপার পাড়া করে গেলি। আমার শুধু তোকেই মনে পড়ে রে, আমার শুধু।
নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে বিশ্বজিৎ মাহাতো আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Monalisha official Purulia. তো চলো, অনেকদিন পর আজ সাক্ষাৎকার ভিডিও নিয়ে আসছে। অতদিন তো শুধু আমাদের ছৌ নাচের ব্লগ ভিডিও দেখেছিলে, কেন সাক্ষাৎকারে নেওয়ার মানে ফুরসতটাই নেই পাচ্ছিলি। আজকে যাকে আপনাদের সামনে উপস্থিত করাচ্ছি, অনেকেরই চেনা অনেকেরই অজানা, কেননা আজকে যাকে তুলে ধরেছি আমাদের ক্যামেরার সামনে, কমেন্ট করে কমেন্ট করবেন বন্ধুরা, কাকে চেনে না কাকে চেনে না এটা। তো বিখ্যাত ওস্তাদ, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত ওস্তাদ শ্যামাপদ মাহাতোর বিখ্যাত ঝুমুরিয়া ফটিক চন্দ্র কর্মকারকে আজ উপস্থিত করাচ্ছি। তো বন্ধুরা, আমিও কর্মকার দলের ভাষ্যকার বটে, আপনারা তো জানেনই কার্তিক দার ভাষ্যকার। আজকে কর্মকার দাদাকে পাইছি সামনে, তো তার অনেক জানা অজানা কথা আজ তুলে ধরবো, আর কিছু কথা কিছু গান নেই আজকের সাক্ষাৎকারটা। তো রোড কলের সাইডে একটু সাক্ষাৎকারটা হচ্ছে, তার জন্য হয়তো একটু গাড়ি ঘোড়ার আওয়াজ আসতে পারে বন্ধুরা। তো যাই হোক, প্রথমে দাদাকে স্বাগত জানালাম আমাদের চ্যানেলে। দাদা নমস্কার,
হ্যাঁ নমস্কার।
কেমন আছেন বর্তমানে এখন?
এখন বর্তমান ভালোই আছি, তবে আমার একটু সমস্যা হয়েই মাঝে মধ্যে গ্যাসের,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রাত জাগার কারণে তো?
হ্যাঁ রাত জাগার কারণে, আর কাজটা বেশি হয়, মুখোশের কাজ, ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। মানে ও মানে তো মানে এই ছৌ ছৌয়ের সঙ্গে সঙ্গে মুখোশের কাজ করা হয়,
হ্যাঁ সেই সময় মুখোশের কাজ করা হয়।
এটাই তো দাদা পুরুলিয়া জেলার খুবই মানে পুরুলিয়া জেলাটা আমার যেটা যেটা জন্ম সেটাই খাঁটি একদম, পুরুলিয়ার মানে ইহাটাই আলাদা।
হ্যাঁ সেই, হ্যাঁ
তো একটা জিনিস তোমাকে জানতে চাইছি যে এই যে ছৌটা বাদে এই যে মুখোশ যে ইহাটা, তাহলে এই শিক্ষাটা মানে কোথা থেকে এলো?
হ্যাঁ হ্যাঁ চড়িদা থেকে।
মানে তুমি কি চড়িদাই থাকতো না ছোট থেকে?
হ্যাঁ না ছোট থেকে চড়িদা নয়, আমাদের গ্রামে যখন মড়া এনে দিত মিস্ত্রিরা, তখন আমাদের গ্রামে একটা সেরকম ছিল, এলসিএস ছিল, ও বলেছিল, বলছে জানো, বলছে ছেলেটাকে নিয়ে যা, যদি শিখে তো আমাদের মড়া গিলা টুকটাক কাজ করে দেবে।
হ্যাঁ, মানে মনের মধ্যে একটা শিক্ষা জেদও থাকা চাই, জেদ না থাকলে একদম একদম টুকটাক মানে ওইটার প্রতি ভালোবাসা থাকা চাই, মাটির কাজের প্রতি ভালোবাসা না থাকলে তার এটা হবে না।
হ্যাঁ, জেদ ছিল, জেদ ছিল, ছটা থেকে করতেই আমি। হ্যাঁ ছিল ছিল ছিল। আমি এই ও বাগালি আর কি যাই নিয়ে আমি একটা আকৃতি করছি।
আচ্ছা আচ্ছা, তার তার জন্যই এটা শিক্ষা শিক্ষাটা লাভ হয়েছে চট করে।
হ্যাঁ হ্যাঁ, তো তারপরে চলে গেলি চড় দিয়ে, যাওয়ার পরে শিখা মোটামুটি প্রায় কত ওই কত ছিলি পনেরো কুড়ি দিন ছিলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ছোটই জড়িত গেছিলি ছোটবেলায়?
তারপরে ঘর চলে এলি। বেশি ছোট নাই, কত বলবো, হ্যাঁ ছোটই বললি, তখন বিয়া দেওয়া করিনি, ছোটই ছিলি গেছিলি।
আচ্ছা আচ্ছা, দশ পনেরো দিন ছিল চড়তে।
হ্যাঁ ওই ধরুন মাস ঠিক মাস ঠিক।
আচ্ছা আচ্ছা, তারপরে ঘরে যা টুকটাক কাজ করা হয়।
তারপরে ঘরে ট্রাক্টর করলি। হ্যাঁ, তারপরে আস্তে আস্তে মরার কাজ করতে লাগলি। তখন প্রথম পুরুই মুখোশ দিয়েছি, পুরুই দিয়েছি, সমুদ্রে দিয়েছি।
আচ্ছা,
আর থাকতে থাকতেই তা পুরুর পার্টি এমন হইলে যে একদিন গায়ক নাই, তাইলে বলছে মিস্ত্রি তুমি আজ গাওয়ানো দেখি অন্য কিছু করে।
মানে প্রথম তাহলে পূর্ব পাটে কি গা জীবনে প্রথম পূর্ব পাটে ঝোড়স গা?
হ্যাঁ প্রথম পুরুর পার্টি, হ্যাঁ প্রথম পুরুই।
আচ্ছা আচ্ছা,
তারপরে ওই করে করে থাকতে থাকতে যখন ঠিক সবাই জানতে পারলে যে ভালোই করছে, তখন ইয়ার পার্টি ওয়ার পার্টি ইয়ার পার্টি যাদের ছিল তো ওটা অনেক আগে, ঢের আগে, তারপর ভাঙিয়েছিল।
হ্যাঁ। আচ্ছা, তখন তোমাদের গায়ের টিমটা কি হয়েছিল, সভাপতি টিমটা? বহুত। আচ্ছা
তারপরে ঘুরে শ্যামাপদ মাহাতো করলো।
আচ্ছা আচ্ছা
তখন শ্যামাপদ মাহাতো করলো ওখানে অন্য একটা ছিল গায়ক।
আচ্ছা,
তারপরে ও যখন চলে গেল, তখন তারপর থেকে আমি আসি আমি আসি।
তুমি ঢুকলে। আচ্ছা আচ্ছা, যাবে এখন আলাদা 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 অনেক ফটিকদের গান শুনতে পাওয়া যায়। তো এই ছৌ জগৎটা তাহলে এটাতে কার হাত ধরে আসা হয়েছে ছৌ জগৎটা?
হ্যাঁ জগৎটা,
মানে আমার কাছে গাইতে হবে ঝুমুর, এটা তোমার মাথায় কি করে এলো যে আমাকে ঝুমুর গাইতে হবে ছয়ে?
হ্যাঁ হ্যাঁ ঝুমুর গাইতে হবে কি, আমি আগের থেকে, হ্যাঁ বাগালি থেকে আমার এই ছৌ নাচ সম্বন্ধে আমার আইডিয়া ছিল, সম্পূর্ণই ছিল।
মানে তুমি টুকটাক বাগালে যায় গা। আচ্ছা আচ্ছা
তবে কোনো পার্টি তখন কাজ করতে পারিছিলি নাই, মানে চান্স দিবে তো মানে লোক।
আচ্ছা, হ্যাঁ একদম একদম।
হ্যাঁ
চান্স না মিললে তো তুমি নিজের ভিতরে ইয়েটা বার করতে লাগছে, চান্স না পালে তো চান্স পালে বার করবে, চান্স না পালে তো একদম একদম।
না পারে, তাছাড়া নাই। তাইলে এই করতে করতে মানে ছোট পার্টি থেকে শুরু শুরু করে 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 আস্তে আস্তে এখন হ্যাঁ গায়ের দলে এখন কাজ করছে।
এখন বর্তমানে নিজের গায়ের দলেই কাজ করা হয়। তখন প্রোগ্রাম মোটামুটি ভালো চলছে।
হ্যাঁ প্রোগ্রাম ভালো চলছে।
তো যাই হোক, অনেকক্ষণ কথাবার্তা হলো, তো দাদার মুখে একটা গণেশের গান প্রথম সে বলে না, সর্বাগে গণেশেরই ছবি আমাদের যেটা চলে, গণেশ একটা প্রথম একটা বাউল টাইপের গণেশের একটা গান হোক, তারপরে আরো তো কথাবার্তা আছে, অনেক কথাবার্তা বাকি আজ যখন পাই যে দাদাকে একটা হিরা পাওয়া মানে অনেকদিন পর দাদার সঙ্গে সাক্ষাৎ হচ্ছে, তো চলো শুনে লাগতো, তারপরে তো কথাবার্তা অনেক আছে।
আহা আমার নয়ন জলে, আমার নয়ন জলে ই ধুয়ে দেব
ওহো, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মা তোর চরণ দুখানি,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখিস মা তুই কেমন করে হবি পাশানি, ও মা দেখিস মা তুই কেমন করে হবি পাশানি।
আরা আহা
থাকিস যদি মুখ লুকিয়ে
আরা
অধম বলে তিস্তারিয়ে, ও মা থাকিস যদি মুখ লুকিয়ে
আহা আরা
অধম বলে তিস্তারিয়ে, আমি গাইব তারা তারা বলে, আমি গাইব তারা তারা বলে, ও মা ভবানী।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
দেখিস মা তুই কেমন করে হবি পাশানি, ও মা দেখিস মা তুই কেমন করে হবি পাশানি।
মানে গানটা একদম লোমগুলো দাঁড়ায় যাচ্ছে সত্যি, মানে ছৌ মানে বাজনা বাজনা থাকলে একটু জিনিসটা ইয়ে লাগে সত্যি, মানে এত সুন্দর একটা মধুর কণ্ঠস্বর।
হ্যাঁ হ্যাঁ। ইয়ার ইয়ার মধ্যে আমি বেশি মানে সিঁদুর বরণই করি তো, বেশি বাউল গান গারে মানে ঝুম সান করাই নি গণেশ, তার জন্য একটু আমি কি প্রথমে কে বাউল গানটা গালি আর কি।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, মানে অ্যাকচুয়ালি গান তো গণেশের সিঁদুর মানে সিঁদুর বরণ এখন বর্তমানে আমাদের ওইটাই বাউল সিঁদুর বরণটা একটা বাউল টাইপেরই গানটা বটে ওটাইও।
হ্যাঁ হ্যাঁ, বাউল টাইপের বটে। হ্যাঁ
তো বর্তমানে এখন কিন্তু অ্যাকচুয়ালি মনে হয় আগে তোমরা তো জানবে পুরানো শিল্পী বটো, আগে মনে হয় ঝুমুরে গণেশ ঢুকতো।
হ্যাঁ। না আগে ঝুমুরি নাই, এখন সব জায়গায় সব জিনিসটা নেই নেই।
আচ্ছা আচ্ছা
কোনো অনুষ্ঠান বড় ফাংশনে বা যেসে হোক তখন সেইরকম শিল্পীগুলো ধরে ফেলে।
আচ্ছা একদম।
হ্যাঁ, যেমন তামার দিকে প্রোগ্রাম করলেও আর সিঁদুর বরণ গাইতেই হবে, অন্য আর গণেশ সাইন করেতেই হবে, তারপরে তুমি জন পালা দাও।
হুম, তামার দিকে।
হ্যাঁ তামার দিকে, নাইলে তোমার ভুল ধরবে।
আর তাহলে মানে মানে তোমার তামার দিকে তাহলে প্রোগ্রামটা মনে হয় বেশি থাকে মনে হয়।
পুরা পুরা চলে, পুরা চলে তামার দিকে।
হ্যাঁ, যাই হোক,
সামাপদে নাম করা বটে তামার দিকে।
একদম একদম একদম। তো এই যে এই ছৌ জগৎটা, তো তোমার ঘরে কি মানে কেউ ছৌ জগতে তুমি বাদে আরো কি কেউ মানে তোমার বাবা কাকা জেঠারা কেউ?
না বাবা ছিল, বাবা ছিল ভালো ঢোলের ওস্তাদ ছিল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ছয়ে টুকটাক বাজাইতো, প্লাস হরি নামে অ্যাকচুয়াল বাজাইতে ওস্তাদ ছিল আর কি।
আচ্ছা, ছয় টুকটাক বাজাইতো,
হ্যাঁ, ছয়ে টুকটাক বা জাত বাজাতে পারো মনসা মঙ্গল।
মানে যাক মানে এই কিছুটা পরিবারের মধ্যে নাচ গানে ইয়া আছে, সেই সূত্র ধরেই মানে।
হ্যাঁ আছে আছে আছে। হ্যাঁ, আমার যেটা দারুণ ওস্তাদ ছিল ও ঝুমুর তখন।
আচ্ছা, ঝুমরে।
হ্যাঁ, তখন সেই মানে ধুমড়ি নাচ নিয়ে আর হইতো না অনুষ্ঠান, বিকালে বিকালে বাই নাচ, তখন খেমটিয়ালি ওই হাট যাকে বলে ওই দমসা নিয়ে যে প্রোগ্রামগুলো হইতো ওইগুলা আমার যেটা ওস্তাদ ছিল।
আচ্ছা হ্যাঁ, আগে বাই নাচ, হ্যাঁ একদম। হুম, আচ্ছা আচ্ছা। তো কত বছর ধরে তোমার ছৌ জগৎ আসা হলো?
প্রায় হইল ওই পনেরো ষোলো বছর।
পনেরো ষোলো বছর, অনেক বছর তাহলে আজ কাজ করা হলো ছোট জগতে দাদা।
ও অনেক দিন কাজ করা হয়েছে।
হ্যাঁ, তখন আমরা মনে হয় এতটুকু টুকু।
হ্যাঁ, অনেক দিন হয়েছে।
আজ যে তাহলে আমার সামনে দাদার সামনে বসে মানে একটা ভিডিও বানাতে পারছি, সত্যি এটা সৌভাগ্যের ব্যাপার আমাদের শিল্পীর। আমি যে আমি যেটা শিল্পী আজ পনেরো ষোলো বছর, মানে আমার থেকে অনেক সিনিয়র দাদা আজ।
হ্যাঁ হ্যাঁ বটেই অবশ্য,
হ্যাঁ, অনেক বহুত সিনিয়র। তো যাই হোক, মানে নাচ গান জানা গেলে সিনিয়র জুনিয়র কিছু হয় নাই, যার ভিতর যে একটা কোয়ালিটি থাকে না, ওটা অটোমেটিক দাদা বাইরে হয়ে গেছে, শুধু চান্স পাওয়াটা দরকার।
সেটা ঠিক। হ্যাঁ,
হ্যাঁ, তো যাই হোক, মাঝে মধ্যে তো কথাবার্তা হচ্ছে। তো দাদা ঠিকানাটা একটু দিয়ে দিই ভালো করে সব দর্শক বন্ধুরাকে।
ঠিকানাটা আমার গ্রাম,
তেতলো।
গ্রাম তেতলো, হ্যাঁ, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা
আমার নাম ফটিক কর্মকার।
আচ্ছা, তো মানে বরাবাজার থানাটাই মানে নামি নামি ওস্তাদ কিন্তু রয়েছে দাদা।
হ্যাঁ আছে তো।
বরাবাজার থানাটা কিন্তু একটা ওস্তাদ এলাকা, ওস্তাদ এলাকা বটে।
হ্যাঁ বটে বটে বটে।
হ্যাঁ, বরাবাজার থানাটা বহু নামি, তার মধ্যে বরাবাজার থানা মনে হয় তোমাদের ওই সাইডে বড় মানুষের একটা বিখ্যাত ঝুমুর শিল্পী কবিকর ও স্বর্গীয় ওস্তাদ সোলাবত মাহাতো।
হ্যাঁ, সালামত মাহাতো, বরাবাজার থানায়।
হ্যাঁ, বরাবাজার থানায় ঘর।
হ্যাঁ, লটপদা গ্রাম।
লালন লালন পুরস্কার পাইছে মনে হয়। হ্যাঁ, যাই হোক, সত্যি আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্ট থেকে এমন একটা ডিস্ট্রিক্ট, মানে অনেক পুরস্কার কিন্তু ভরে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পদ্মশ্রী বলো, রাষ্ট্রপতি বলো, লালন ফকির, মানে সমস্ত পুরস্কার কিন্তু এই পুরুলিয়া কেউ না কেউ পাইয়েছে আমাদের এই শিল্পী জগৎ থেকে।
আছে। হ্যাঁ আছে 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 আছে।
যাই হোক, তার জন্যই হয়তো আজ আমাদের পশ্চিমবঙ্গের শিল্পীর এতটা কদর। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের যে শিল্পীর কদরটা, ওটা কিন্তু আদার ডিস্ট্রিক্টের কদরটা নাই।
না,
এই ছৌ গাড়িগুলো পায়রা যাচ্ছে ঝাড়খণ্ডে যায় ফাট করে পুলিশে ধরছে, দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা ফাইন।
হ্যাঁ
নিম যেমন আমাদের চলছে এখন ফাইন ঝাড়খণ্ডের নিমডি থানায় গিয়াসুদ্দিন দাকা সেদিন ফাইন নিল, অনেক অনেক ছোপাটি, কিন্তু ঝাড়খণ্ডে কিন্তু ওই কদরটা নাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
কিন্তু ঝাড়খণ্ডেও ছৌ চলছে, ঝাড়খণ্ডে বেশি প্রোগ্রাম হয় আমাদের পুরুলিয়ার থেকে, কিন্তু ওরা শিল্পীর কদরটা জানা নেই দাদা।
বেশি প্রোগ্রাম ঝাড়খণ্ডে বেশি। হ্যাঁ
মানে দেখবে আমাদের পশ্চিমবঙ্গে যে একটা কদর, কিন্তু আদার স্টেটের কদরটা নাই।
হ্যাঁ হ্যাঁ অতটা জানে নাই, তবে ওর প্রোগ্রাম পুরা পুরুলিয়ার ছকে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ একদম।
তবে ঠিক খাওয়া দাওয়া মনে একটা দেখবি ভালো দিবে নাই।
হ্যাঁ, তো আমি ওটা একটু অনুরোধ করবো, যদি আমার ওদিকের কোনো বন্ধু আছে চ্যানেলটাই, তো শিল্পীর কাছে পরিশ্রম হয়, রাতে শেষে যদি খাবারটা একটু ভালো পায় না, ওদের ওইটাই ফুর্তি, ওইটা আর একটু মানে দেখা দম থাকে, তাতে খাবারটা এক মুঠো আলো বেশি খাওয়া হবে কি।
হ্যাঁ, বহু পরিশ্রম, একটু দম হয়, দম হয় একটু দম হয়। হ্যাঁ ঠিক,
তো চলো কথা বলা আছে মাঝে মাঝে, তো একটা দাদার মুখে ঝুমুর শুনে নেবো, কেন অনেক পনেরো ষোলো বছরের ঝুমুর শিল্পী মানে বুঝতে হবে দাদার মধ্যে মানে ভিতরে অনেক কিছু থাকিবে। তো আমি দাদার মুখে একটা ভালো দিকে একটা ঝুমুর শুনে নেবো দাদার মুখে।
পুরানো ঝুমুরই বলছি।
একদম একদম।
আহা এ ভাই নারীকে না ভাবো ভুল হে, নারীকে না ভাইব।
আচ্ছা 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 আচ্ছা।
এ ভাই নারী হলো এই ত্রিজগতের আদি অন্ত মূল হে। এ ভাই নারী হলো এই ত্রিজগতের আদি অন্ত মূল হে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নারীকে না ভাব ভুল হে, নারীকে না ভাব গো এ ভাই নারী যদি না থাকিত
ও তো কি হয়েছে দাদা?
আর তাই বা কিসে এই জীব জন্মিত হে। এ
আর
এ ভাই সেই গর্ভেতে এ জন্মেছিল কীর্তিবাস বা ফুল হে, নারীকে না ভাবো ভুল হে, নারীকে না ভাবো ভুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও অশেষ অশেষ ধন্যবাদ দাদাকে। সত্যি মানে এমন এমন মানে কিছু গুলা গান আছে দাদা, কণ্ঠটা হয়তো এত সুন্দর, ওই জন্যই হয়তো আজকে চান্স পালো যে মানে টেকায় রাখাটা, এটার একটা ব্যাপার আছে। পনেরো ষোলো বছর ধরে তার মশাই যে এত পরিশ্রম, এত কঠোর একটা পরিশ্রম, মুখোশের কাজ করেও যে এই ছয়ে একটা যুক্ত দিয়ে মানে ঘরের সমস্ত কাজ করে এত পরিশ্রম করে যে ছৌটাকে বাঁচায় রাখা, অস্তিত্বটাকে বাঁচায় রাখা, শিল্পী শিল্পী সত্তাটাকে বাঁচায় রাখা, এটা কিন্তু একটা মানে পুরুলিয়া ছাড়া ছাড়া পারবে না মানে মনে হয়েছে।
সে তো বটেই। হ্যাঁ হ্যাঁ, যাই হোক কয়ে যাচ্ছি। হ্যাঁ, রোগ বিয়ার থেকে ইহা হলো, এটাই ফুর্তি, অনেকটা ফুর্তি আছি, কোনো দুঃখ কষ্ট বুঝতে পারি না।
একদম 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 সবই দাদা, একদম সবই ভগবানের দান। ভগবান যদি ঠাকুর ঠিক রাখে অবশ্যই, মানে ঠাকুর মালিক তো, ঠাকুর যতদিন ঠিক রাখবে করে যাওয়া হবে একদম অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, সে তো ঠিক, সে তো ঠিক।
আর আপনাদের সবচেয়ে ব্যাপার হচ্ছে দর্শকদের ভালোবাসাটা।
হ্যাঁ ঠিক।
হ্যাঁ, দর্শকরা যদি না ভালোবাসা দেয়, না সাপোর্ট করে না, তাহলে হয়তো এর আগে মনে হয় ক্যামেরার সামনে মনে হয় তুমি আসো নাই, এই প্রথম আমার চ্যানেলের মাধ্যমে।
না আসেনি, আসেনি আমি ওই না আসেনি, কোনো চ্যানেলে আসেনি, খালি ছয়েই যা আছে করা হয়।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক আজকে দাদাকে চিনে রাখলেন। আহ ভাবুন এখানে অনেক অনেক দর্শক আছে চ্যানেলটার মধ্যে, অনেক অনেক দর্শক তোমাকে যারা নাই চিনেছিল না তারা তোমাকে চিনবে যে হ্যাঁ ফটিক কর্মকার বলে একটা ঝুমুরি আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো মানুষের জীবনে তো এটাই দাদা, যতই তুমি টাকা ইনকাম করো, হাজার হাজার টাকা ইনকাম করছো, টাকাটা কি থাকছে?
কিছু নাই, কিছু নাই, কিছু নাই, মানুষ জীবনে কিছু নাই।
কোনো না কোনো কাজে তোমার ভাঙাই গেছে।
না না না, হ্যাঁ থাকবে নাই।
হ্যাঁ, কিন্তু এই যে নামটা চারদিকে একবার ছড়াই ছিড়ে থাকে না, সবাই চিনে যে ফটিক কর্মকার বলে। এই যে তোমাদের গ্রামের এই যে শ্যামাপদ মাহাতো, তিনি মরেও যদি জানো মানে মানুষের মনে থাকবে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শ্যামাপদ মাহাতো।
হ্যাঁ হ্যাঁ, সঠিক। হ্যাঁ বটে বটে বটে।
হ্যাঁ, তার ঘর দুয়ার যেমনি থাকুক লোক দেখতে নাই গেছে, নামটা একটা বিশাল ওজন আছে শ্যামাপদ মাহাতো।
হ্যাঁ না, হ্যাঁ সে তো ঠিক।
তাহলে এই যে আজ ক্যামেরার সামনে আছে হাজার হাজার লোক কিন্তু কিন্তু তোমাকে দেখবে ফটিক কর্মকার বলে একটা ঝুমুরিয়া আছে। তুমি চোদ্দ পনেরো বছর কাজ করেছো, কিন্তু হয়তো অনেকেই চিনে, অনেকেই চিনে নেই। হ্যাঁ, যারা হয়তো শোনা দেখতে যায় তারা চিনি, আর যারা হয়তো যায় না তারা চিনে, কিন্তু যারা গান দেখতে যায় না তারাও চিনবে, তারাও শুনবে গান, তারাও দেখলো তোমাকে যে কিভাবে তুমি কত কষ্টের মধ্যে ছৌ জগতে এসেছো, কিভাবে টেকে আছো বর্তমানে এখন।
না চিনে না, চিনে না, অনেক লোক চিনে। হুম, হ্যাঁ তারা চিনে। হ্যাঁ স্যার
দেখো শিল্পীদের জীবনটা হচ্ছে কষ্টকর জীবন।
সেটা ঠিক।
তাহলে
তবে এখনের ঝুমুর গাটা একটু আলাদা হবে, আলাদা হবে, কিন্তু যখন ছয়ে গাইব তখন কিন্তু গলাটা অনেক পরিবর্তন আসবে।
এটা তোমাকে আমি বলবো যে হুম একদম একদম ওটা তো আসবে, দেখো মাইক মেশিন নিয়ে কাজ, এটা তো খালি গলায় গান আছে।
হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ ঠিক।
তা আমি একটা জিনিস দাদাকে বলবো যে আগের ছৌ আর এখন ছৌর মধ্যে তুমি কত ডিফারেন্স দেখতে পাচ্ছ?
হুম, আগের ছইয়ের হচ্ছে কি, এখনো যেগুলা পুরানো ওস্তাদ আছে উহাদের ঝাঁপ কায়দা দাঁড়ার অভিনয় সম্পূর্ণটা আলাদা।
হুম, আলাদা,
এখন কি এখনকার ছৌ মানে ধড়ফড়িয়া নাচ, প্রথম স্টার্ট হয়ে গেল যত চাঁড়ে স্পিডে ঠিকই আলিয়ার মতন যত চাঁড়ে শেষ করতে পারি, এই হচ্ছে।
একদম একদম।
তো
কিন্তু আমি দেখি যে তোমাদের তো দলগুলো আছে শ্যামাপদ মাহাতো, গম্ভীর সিং মুড়া, রাসুহাড়ি, এদের কিন্তু ঝাঁপতাল পাল্টে নেই।
না ইহাদের পাল্টে না।
তো এখন বর্তমানে যে আমাদের দলগুলো উঠে আসছে কিন্তু একদম ফাইভ জি স্পিড নাচ, কিন্তু এদের নাচ আমি দেখি তারা নাচ না ফাইভ জি, আমাদের আমরা ঝাঁপ চলে গেছি।
হ্যাঁ, ফাইভ জি স্পিড এটা এটা হচ্ছে যে কোনো মানে সব জায়গায় ভালো বলে না, কতেক জায়গায় ভালো বলে, হ্যাঁ কতেক জায়গায় নাই বলে, কতেক জায়গায় বলে খুব আস্তে আস্তে নাচছে, হ্যাঁ স্পিড নাচ নাই।
হুম
আর কতেক জায়গায় বলে এরা দমে স্পিড নাচলে এদের কোনো ঝাঁপ নাই।
হুম। দাদাকে একটা বলবো, কোন নাচটা বেশি মানে ইহা আছে, এই এই স্লো নাচটাই না স্পিড নাচটাই, মানে নাচার পক্ষে?
নাচার পক্ষে হচ্ছে মিডিয়াম লিখতে হবে, বেশি স্লো নাই বেশি স্পিড নাই, মাঝারি ওইটা হবে ঠিক।
আচ্ছা আচ্ছা, বেশি স্পিডও না।
ওইটাই গান বাজনা সম্পূর্ণ সবটাই বুঝাবে। আর যদি স্পিড করে দেয় তাহলে কোনো বুঝতে পারবে না, ওটা একদম বাড়িয়ে গেল আর কি।
হ্যাঁ আচ্ছা। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করবো নাই, কেন আবহাওয়াটা ওটুকু ইয়া হয়ে আসছে। তো দাদাকে যখন সামনে পাইছি বেশি না দু তিনটা ঝুমুর শুনবোই হালকা হালকা কথা বলে বলে। তো একটা ইয়ার ঝুমুরটা ইয়া ঝুমুর জানো, স্বামী আর নারী যারা
ওটা জানি তো কার্তিক ওই ধরনেরই দেশি কার্তিক ঝুমুর একটা গাছ পুরানো।
কার্তিক। তো বন্ধুরা, ওস্তাদ শ্যামাপদ মাহাতোর কার্তিক নাচ তো সবাই দেখেইছ। তো যখন শ্যামাপদ ঝুমুরাকে পাইছি, কেননা একটা কার্তিক ঝুমুরের অবশ্যই হবে কি দাদা? হ্যাঁ, চলো একটা কার্তিকের ঝুমুর হোক একদম।
হ্যাঁ হবে পুরানো ঝুমুর গাইব, যেগুলা কবু গাইনি সেগুলাই গাইব।
এই পুরানো জিনিসকে তুলে আনতে হবে, নতুন নতুন তো সবাই দিচ্ছে, আর অনেক অনেক ঝুমুরাও তৈরি হচ্ছে এখন।
ঠিক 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 ঠিক।
চলো।
হা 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 এ ভাই বন্ধুকে পড়েছে মনে,
ও
আরে বন্ধু আমার এ নাই যে শোনে,
আরা
এ
ও
এ ভাই বন্ধুকে পড়েছে মনে, আরে বন্ধু আমার এ নাই যে শোনে গো।
ও ও
ও যে কতদিনে আসবে ফিরে বন্ধু,
ও
আমি পাব দর্শন।
ও
ও যে কতদিনে আসবে ফিরে বন্ধু, আমি পাব দর্শন। সখী রে করি কি এখন, এই ধরি জনা ধরে গো আমার নূতন যৌবন।
ও
সখী রে করি কি এখন, ধরি জনা ধরে গো আমার নূতন যৌবন।
ও বা মানে এত সুন্দর, মানে দেখো পুরানো লোককে না পারলে কিন্তু কিছু কিছু নাই পাওয়া যায়। হ্যাঁ
যাই হোক, আমার পুরানো যখন যে কোনো ইহাই যখন গাইতে হইলে পুরানো ঝুমুরে গাইতে হয়, নতুন নতুন গুলা তো সবাই গাইছে।
একদম একদম। যদি এখন তরুণ একটা ঝুমুরে থাকতো, তরুণ ঝুমুরিয়া মানে আমাদের বয়স কিন্তু চড়তি বয়সের, তাহলে কিন্তু চড়তি ঝুমুরে দিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলতি ঝুমুরি দিত।
হ্যাঁ এইটা পুরানো লোক না ধরলে কিন্তু পুরানো ঝুমুর পাওয়া যায় না।
হ্যাঁ,
আর এই এই এখন বর্তমানে ক্যামেরার সামনে এইসব ঝুমুরের একটা দাম আছে দাদা।
না না না
এইগুলো ঝুমুরলে বর্তমানে ইয়ে শোনা যায় না কিছু। কার্তিকের ঝুমুর তেমন নাই বললেই চলে,
নাই বললেই চলে, এখন কার্তিক নাচ দিচ্ছেই নাই।
কৃষ্ণ নাই, কার্তিক নাই, এখন যত পিঠ তোষড়া দিতে পারো তত পাবলিকে ভালো।
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক, মারি দিচ্ছে।
মানে আমাদের পাবলিকই ছোটাকে মারিয়ে দিছে দাদা, পাবলিকেই পাবলিকই ছোটাকে মারিয়ে দিছে।
হ্যাঁ,
এখন কোনো মানে ঝুমুরে বেশি শুনতে না পাওয়া যায় ছয়ে।
না না না, ঝুমুর নাই এখন, ওই পুরুলিয়ার গানেই নাচাই নিবে।
হ্যাঁ এখন এক টিকলি টিকলি রে তো লাল ডিজে ডিজে এখন সব জায়গায় ডিজে ছাড়া দাদা দুনিয়ায় কিছু নাই।
হ্যাঁ, ডিজে গানেই চালাই নিবে।
তো যাই হোক, আর একটা সমাপদ আর একটা আছে বিখ্যাত কৃষ্ণ আছে।
কৃষ্ণ আছে।
হ্যাঁ তো যখন সমাপত ঝুমুরিয়া বড় দাদা কৃষ্ণ ঝুমুর তোমাদের দেখো এখানে ভাবো না যে আমার শুধু দেখবে বলে, এখানে তোমার ঘরের লোক কিন্তু ভিডিওটা দেখবে কালকে।
না না, সেটা তো ঠিকই।
হ্যাঁ তোমার কুটুম্ব দেখবে, চারদিকে লোক আছে কিন্তু এখানে ক্যামেরাটার সামনে।
হ্যাঁ সেটা ঠিক,
হ্যাঁ তো চলো একটা হালকা করে কৃষ্ণ ঝুমুর হয়ে যাবে।
সেটা ঠিক, সেটা ঠিক।
ও
এ ভাই মধু ভোরা,
ও
এই মধু মাসে
আর আর
আরে রাই কাঁদানি ইরলে বসে,
ও
ওই যে ও ভাগিনী এ কি আছে কপালে,
আ ও
ওই যে বিরোহিনীর এ কি আছে কপালে, ওই যে স্বামী রবি রহ জ্বালা।
ও আচ্ছা আচ্ছা
আ
ও
এ ভাই স্বামী রবি রহ জ্বালা, কালার অন্তরেতে এ জ্বলিছে,
ও
কত জ্বালা শৈব কালা, কালার দিনেতে প্রাণ কাঁদিছে, কত জ্বালা শৈব কালা, কালার দিনেতে প্রাণ কাঁদিছে।
আচ্ছা আচ্ছা আহা পুরা একদম খাসির মাংস দাদা। আজ
যাই যাই হোক, কি করবে, আমার গলা অতটা নাই বুঝলে তো।
ওটা তো দর্শক বন্ধুরা বলবে, যখন কমেন্টটা পড়বে না ঘরে যাই যখন ভিডিও ছাড়বো না, যখন ঘরে নিয়ে কমেন্ট গুলো পড়বে না একটা একটা করে, দর্শক বন্ধুরা কতলা বন্ধু খারাপ বুঝে দেখবে না, কমেন্ট গুলো পড়বে, ভিডিও তো তুমি দেখতে পাবে যখন ছাড়বো দর্শক বন্ধু যখন কমেন্ট করবে না কতগুলো বন্ধু খারাপ বুঝে একটু দেখবে না দাদা, দাদা দেখো গলাটা খারাপ আছে বলে একটু পড়বে দাদা কমেন্ট গুলো করে।
যাই হোক আমি হ্যাঁ সেটা ঠিক, আমি তো বুঝতে পারছি যে অতটা আমি সম্পূর্ণ গাইতে পারি নাই, তবে ঠিক গান বাজনা চললে আমার মানে থাকতে মন যায় নাই, যে কোথায় হোক দেখা যাক চলি।
আচ্ছা, এইটাই তো শিল্পী মানুষের খুবই দাদা যে থাকতে পারবো না, একটু কথা গান বাজনা বাজানো একটু যেতেই হবে কিন্তু। এইটা তো আমার একটা অভিজ্ঞতা, যেহেতু আমার দুলালি পাটির দাদা মুখোশ ইয়া করতেই এসেছে।
হ্যাঁ
হ্যাঁ, তো কালকে আমরা রিহার্সাল করতেছিলি, আমি যাদিনটা অত কঠোর পরিশ্রম করলো, কিন্তু কাছে বলছি আমার একটু গাইতে দাও, এত বড় একটা শিল্পী তো বলছে আমার কাছে একটু গাইতে দেন। এটাই তো দাদা শিল্পীর একটা মানে খুবই। হ্যাঁ,
হ্যাঁ, দেখ দেখছি যে তোরা কেউ গাইতেও পারছিস না, কিছু নেই, কেউ ইহা করছিস, তাহলে বলি দেখি আমি একবার পারি কি না পারি একটু।
এই সেটা সে কেমন বোঝে না, দেখেন বুঝে আমি একটু গাইতে পারবো এরকম বোঝে, মানে এটা তো শিল্পীর একটা বোঝা যায় যে শিল্পীটার মনে একটা কি মানে অহংকার আছে কি অহংকার নাই, এটা তো দাদা একটা খুবই শিল্পী। তবে গান বাজনা লাইনে না অহংকার করলে দাদা মানে থাকে না বেশি দিন শিল্পীটা।
না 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 না, এইসব অহংকার নাই না।
অহংকার জিনিস মাতা সরস্বতী দিয়েছে বলি আজ তুমি সেটা নিয়ে ফুটানি করছো।
হ্যাঁ
হ্যাঁ, তো যাই হোক, বেশি আর ভিডিও লম্বা নাই করবো, ভিডিওটা শেষের মুহূর্তে প্রায় চলে এসেছে।
ঠিক ঠিক ঠিক,
তো অনেক তো গান ঝুমুরে হইলো, একটুকু এবারে আধুনিক না দিলে না এই চ্যানেলটার মধ্যে অনেক ইয়ং ছেলেও আছে না, চ্যাংড়া চ্যাপ্টারও আছে, শুধু তার মানে ইহা নাই কে একটু হালকা করে এবার আধুনিক দিয়ে আর আমরা ভিডিওটা শেষ করবো।
হ্যাঁ সেটা তো ঠিক। হ্যাঁ
একটু মানে চ্যাংড়া চ্যাপ্টারদের জন্য কিছু দাও হালকা করে সখী গান দিয়ে, তখন সাদা সাদা একটু দাঁড় আমি চেষ্টা করবো একটু বাজনা দিয়ে যদি হালকার মধ্যে হয়তো।
ঠিক আছে।
চলো সখী গান একটু হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তুই চলে গেলি কলজাটা ফাড়ে রে, আমি কাঁদে মরি আছাড়ে আছাড়ে।
হায় হায়, কি করবি রে বাছা?
ও তুই চলে গেলি কলজাটা ফাড়ে রে, আমি কাঁদে মরি আছাড়ে আছাড়ে।
আরা
আরে আধা দিনে এ দাগা দিলি, আমকে খেপার পাড়া করে গেলি।
ওহো ওহো,
এ ভাই আধা দিনে এ দাগা দিলি, আমকে খেপার পাড়া করে গেলি।
আচ্ছা আচ্ছা, ওহো
আমার শুধু তোকেই মনে পড়ে রে,
আহা
এখন শুধু তোকেই মনে পড়ে রে।
ওহো,
আমি কাঁদে মরি আছাড়ে আছাড়ে।
তিন তাকে তিন তাকে তিন তাকে তাক তাক দিন তাকে দিন নাকে তাক নিন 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 তাক দিন তাকে দা দিন তাকে দা দিন তাকে দা দিন রে গেটে কে তাকে দিন তাকে দা দিন তাকে দা দিন তাকে দা দিন রে গেটে কে তাকে দিন তাকে দা দিন তাকে দা দিন তাকে দা দিন রে গেটে কে তাকে দা দিন তাকে দা দিন তাকে দা দিন রে গেটে কে তাকে তাকে দা দিন তাকে দা দিন তাকে দা দিন রে গেটে কে তাকে দা দিন তাকে দা দিন তাকে দা দিন রে গেটে কে তাকে তাকে দা দিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কেটে কেটে তাকে তাকে দা তিন তাকে দা তিন তেরে কেটে কেটে তাকে তাকে দা তিন তাকে দা তিন তেরে কেটে কেটে তাকে দিন তাক তিন তাক তিন তাক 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 দিন তাক দিন তাক তাক রিন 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 তাক দিন তাকে দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কেটে কেটে তাকে তিন তাকে দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কেটে কেটে দিন তাকে দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কেটে কেটে তাকে তিন তাকে দা তিন তাকে দা তিন তাকে দা তিন।
ও তুই চলে গেলি কলজাটা ফাড়ে রে, ও তুই চলে গেলি কলজাটা ফাড়ে রে। আমি কাঁদে মরি আছাড়ে আছাড়ে, আমি কাঁদে মরি আছাড়ে আছাড়ে। আরে আধা দিনে দাগা দিলি, আমকে খেপার পাড়া করে গেলি। এ ভাই আধা দিনে দাগা দিলি, আমকে খেপার পাড়া চলে গেলি, আমার শুধু তোকেই মনে পড়ে রে, আমার শুধু তোকেই মনে পড়ে রে। আমি কাঁদে মরি আছাড়ে আছাড়ে, আমি কাঁদে মরি আছাড়ে আছাড়ে, তুই চলে গেলি কলজাটা ফাড়ে রে, ও তুই চলে গেলি কলজাটা ফাড়ে রে। আমি কাঁদে মরি আছাড়ে আছাড়ে, আমি কাঁদে মরি আছাড়ে আছাড়ে।
তো যাই হোক বন্ধুরা, গান বাজনা মিলল না একটু আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা বেশি বড় করছি নাই, যারা চ্যানেলে নতুন হয়ে থাকবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দাদার গানটা কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবেন, তখন দাদার মনটা একটু ফুর্তি লাগবে। তোমরা না দেখো দাদাই তো বুঝবে কতগুলো পাবলিক আমাকে ভালোবাসে।
ঠিক ঠিক।
অবশ্যই বন্ধুরা যারা ভিডিওটা ভালো লাগবে কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন হয়ে থাকবেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজটাকে ফলো করতে ফলো করতে ভুলবেন না বন্ধুরা, বিশ্বজিৎ মাহাতো ফেসবুক পেজটা আছে। তো চলো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।